নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে DivyaJyotish চ্যানেলে আন্তরিকভাবে স্বাগত জানাই। রাহুকে ছায়াগ্রহ বলা হয়। এটি জীবনের অদৃশ্য দিকগুলিকে নিয়ন্ত্রণ করে এবং ক্যারিয়ার বৃদ্ধি, উদ্ভাবন এবং অপ্রচলিত পথের মতো ক্ষেত্রগুলিকে প্রভাবিত করে। জন্মের চার্টে রাহুর অবস্থান লুকোনো প্রতিভা এবং সাফল্যের সম্ভাব্য ক্ষেত্রগুলি প্রকাশ করতে পারে। তবে অনেক ক্ষেত্রে এটি বাধা এবং সমস্যাও নির্দেশ করতে পারে। আপনি একবার দেখে নিন আপনার কুণ্ডলিতে রাহু কোথায় অবস্থান করছে এবং এটাও দেখুন রাহুর সাথে অন্য কোনো গ্রহের সংযুক্তি আছে কিনা। যদি রাহু অন্য কোনো গ্রহের সাথে একসাথে অবস্থিত হয় কুণ্ডলিতে, তাহলে রাহুর ফলাফল পাল্টে যায়, এটি যে গ্রহের সাথে সংযুক্ত সেই হিসাবে। রাহু ও শুক্র এক ঘরে সংযোগের ফল হচ্ছে বিলাসিতা, ক্রিয়েটিভ কাজকর্ম, মাদক বা ওই জাতীয় নেশায় আসক্তি। রাহু ও বৃহস্পতির সংযোগের ফল হচ্ছে উচ্চশিক্ষা, আধ্যাত্মিক অগ্রগতি। মঙ্গলের সাথে সংযুক্তির ফল হচ্ছে আগ্রাসন, বিপদ, দুর্ঘটনা। শনির সাথে সংযুক্তির ফল হচ্ছে কর্মে বিলম্ব, মানসিক হতাশা, উন্নতিতে বাধা। রাহু ও রবি সংযোগের ফলে ভুল বোঝাবুঝি এবং সম্পর্কের ক্ষেত্রে অস্পষ্টতা দেখা দিতে পারে। রাহু ও চন্দ্রের সংযোগ মানসিক অস্থিরতা, হতাশা তৈরি করতে পারে। রাহু এবং বুধের সংযোগ জাতককে তীক্ষ্ণ বুদ্ধি এবং ভালো কমিউনিকেশন স্কিল দিয়ে থাকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জন্মকুণ্ডলীর ১২টি ঘরে রাহুর অবস্থানের প্রভাব। স্পেশালি যাদের কুণ্ডলিতে রাহু একা একটি ঘরে অবস্থান করছে তাদের জন্যে এই ভিডিওটি উপযুক্ত। আমরা একে একে সমস্ত ঘর নিয়ে বিস্তারিত আলোচনা করব। শুরু করা যাক প্রথম ঘর দিয়ে। প্রথম ঘর আত্মপ্রকাশ, চেহারা, ব্যক্তিত্বের ঘর। প্রথম ঘরে রাহু একজন ব্যক্তিকে অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী করে তুলতে পারে। সাফল্য এবং স্বীকৃতি অর্জনের তীব্র আকাঙ্ক্ষা থাকে, যা অর্জনের জন্য নিরলস প্রচেষ্টার দিকে পরিচালিত করে। এই জাতকদের স্বতন্ত্রতা তাদের চেহারা এবং আচরণেও প্রকাশ পেতে পারে। তারা বিভিন্ন স্টাইল, আধুনিক ফ্যাশন বা জীবনধারা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে পারে। এরা অন্যদের থেকে নিজেদের আলাদা করার চেষ্টা করে। এই ব্যক্তিত্ব তাদের আশেপাশের লোকেদের কাছ থেকে প্রশংসা এবং কৌতূহল উভয়ই আকর্ষণ করতে পারে। রাহুর প্রভাব বিদেশি সংস্কৃতির প্রতি আকর্ষণ তৈরি করে। ব্যক্তিরা ভ্রমণ, নতুন স্থান অন্বেষণ এবং বিভিন্ন ঐতিহ্যে ডুবে থাকার প্রতি আকৃষ্ট হতে পারে। এটি বিদেশে স্থায়ীভাবে বসবাসের ইচ্ছা বা বিদেশে একটি ক্যারিয়ার গড়ার আকাঙ্ক্ষার মধ্যেও প্রকাশিত হতে পারে। রাহুর প্রভাব অস্থিরতার পরিচয় দিতে পারে। তাদের জীবনের পথে হঠাৎ পরিবর্তন আসতে পারে, যা চ্যালেঞ্জিং হতে পারে।
এখন আমরা বিশ্লেষণ করব দ্বিতীয় ঘরে রাহুর প্রভাব। দ্বিতীয় স্থানকে ধনভাব বা সম্পদের ঘর বলা হয়। এটি আর্থিক অবস্থা, পারিবারিক পরিবেশ, কথা বলার ধরন ও ভোগের প্রবৃত্তি মূল্যায়ন করে। দ্বিতীয় ঘরে রাহুর উপস্থিতি একজন ব্যক্তিকে উন্নত কমিউনিকেশন স্কিল দেয় এবং উচ্চাকাঙ্ক্ষী করে তুলতে পারে। তারা এমন পেশায় দক্ষ হতে পারে যেখানে শক্তিশালী যোগাযোগ দক্ষতা বা জনসাধারণের সাথে কথা বলার প্রয়োজন হয়, যেমন রেডিও জকি, পাবলিক স্পিকার, রাজনৈতিক নেতা ইত্যাদি। রাহু জাতককে আর্থিক সমৃদ্ধি এবং সম্পদের অর্জনের জন্য প্রচেষ্টাকে তীব্র করে তোলে। ব্যক্তিরা উচ্চাকাঙ্ক্ষীভাবে টাকার পিছনে ছুটতে পারে, কখনো কখনো জীবনের অন্যান্য বিষয়গুলোকে কম্প্রোমাইজ করে। কিন্তু দ্বিতীয় ঘরে রাহু পারিবারিক পরিবেশ জটিল করে তুলতে পারে। পরিবারের সদস্যদের সঙ্গে মানসিক দূরত্ব বাড়তে পারে। এখন আমরা তৃতীয় স্থানে রাহুর অবস্থান নিয়ে আলোচনা করব। তৃতীয় ঘর, যাকে যোগাযোগের ঘরও বলা হয়, এটি দৈনন্দিন যোগাযোগ, শেখা ধরন, প্রাথমিক শিক্ষা, ভাইবোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ককে প্রতিনিধিত্ব করে। তৃতীয় স্থানে রাহুর অবস্থানের ব্যক্তিদের চমৎকার যোগাযোগ দক্ষতা থাকে। তারা কথাবার্তায় খুব প্ররোচিত, প্রভাবশালী এবং চতুর হতে পারে। এই অবস্থানে থাকা রাহু একজন ব্যক্তিকে দুঃসাহসিক করে তুলতে পারে। তারা ঝুঁকি নিতে পারে। এই ধরনের ব্যক্তিরা আউট অফ the box চিন্তা করে এবং নতুন ধরনের প্ল্যানিং বা সমাধান নিয়ে আসে। তৃতীয় স্থানে রাহুর অবস্থানের ফলে জাতকের ছোট ভাই বোনেদের সাথে ভুল বোঝাবুঝি, দ্বন্দ্ব এবং মানসিক দূরত্ব তৈরি হতে পারে। এখন আলোচনার বিষয় চতুর্থ ঘরে রাহুর অবস্থানের প্রভাব। জ্যোতিষশাস্ত্রে চতুর্থ স্থানের অর্থ হচ্ছে মা, ঘরবাড়ি ও সম্পত্তি এবং মানসিক শান্তি। চতুর্থ স্থানে রাহুর উপস্থিতি একটি সুন্দর বাড়ি বা ফ্ল্যাট প্রাপ্তির যোগ নির্দেশ করে। জাতক রিয়েল এস্টেটে বিনিয়োগে সাফল্য লাভ করতে পারে, কিন্তু পরিবারের মধ্যে ভুল বোঝাবুঝি এবং দ্বন্দ্ব থাকতে পারে। বিশেষ করে মায়ের সাথে সম্পর্ক জটিল হতে পারে। এই জাতকদের বাহ্যিক আরাম থাকা সত্ত্বেও মানসিক অস্থিরতায় থাকতে পারে। নেক্সট আমরা আলোচনা করব রাহু যদি পঞ্চম ঘরে অবস্থান করে তাহলে তার প্রভাব। পঞ্চম স্থানটি ক্রিয়েটিভিটি, প্রেম, রোমান্স, আনন্দ, সন্তান এবং পিতামাতার প্রতিনিধিত্ব করে। পঞ্চম স্থানে রাহু ক্রিয়েটিভিটি এবং উদ্ভাবনের উচ্চতর অনুভূতি প্রদান করতে পারে। ব্যক্তিরা শৈল্পিক ক্ষেত্র, বিনোদন, ফেসবুক বা ইউটিউবের মতো মিডিয়াতে পারদর্শী হতে পারে। রাহুর অবস্থানে ব্যক্তিরা শেয়ার ব্যবসা, জুয়া এবং অন্যান্য উচ্চ ঝুঁকিপূর্ণ বিনিয়োগের মতো উদ্যোগে সাফল্য পেতে পারে। পঞ্চম স্থানে রাহু সন্তান সম্পর্কিত উদ্বেগের কারণ হতে পারে।
সন্তান প্রাপ্তিতে বিলম্ব বা অসুবিধা হতে পারে অথবা সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে চ্যালেঞ্জ হতে পারে। এই অবস্থান কখনো কখনো শেয়ার ব্যবসা এবং জুয়ায় ঝুঁকিপূর্ণ উদ্যোগের কারণে ব্যক্তিরা আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। প্রেমের ক্ষেত্রে রাহুর প্রভাবে জাতকদের ক্ষণস্থায়ী সম্পর্ক বা প্রেমে বাধা আসতে পারে। এখন আমরা আলোচনা করব ষষ্ঠ ঘরে রাহুর অবস্থানের প্রভাব। ষষ্ঠ ঘর হচ্ছে আমাদের কর্ম, রুটিন, স্বাস্থ্য এবং পরিচর্যার মনোভাবের প্রতিফলন। জ্যোতিষশাস্ত্র অনুসারে ষষ্ঠ ঘরে রাহু শুভ ফল দেয় জাতককে। ষষ্ঠ স্থানে রাহুর উপস্থিতি ব্যক্তিদের তাদের প্রতিপক্ষদের পরাস্ত করার ক্ষমতা দিয়ে থাকে। এটি প্রতিপক্ষকে পরাজিত করার জন্য প্রয়োজনীয় কৌশলগত চিন্তাভাবনা প্রদান করে এবং প্রতিযোগিতা বা দ্বন্দ্বের উপর জয়লাভ করা সহজ করে তোলে। এই অবস্থানটি অন্যদের সেবা করার জন্য জাতককে অনুপ্রাণিত করতে পারে। ব্যক্তিরা সামাজিক কাজ, মানবিক প্রচেষ্টা অথবা এমন পেশায় জড়িত থাকতে পারে যেখানে বৃহত্তর কল্যাণের জন্য সমস্যা সমাধান হয়। ষষ্ঠ স্থানে রাহু দীর্ঘস্থায়ী স্বাস্থ্য সমস্যা নিয়ে আসতে পারে। এই সমস্যাগুলি নির্ণয় এবং চিকিৎসা করা কঠিন হতে পারে। রাহুর এই অবস্থান জাতককে আর্থিক অস্থিরতা এবং ঋণের দিকে পরিচালিত করতে পারে। তারা অপ্রত্যাশিত আর্থিক ক্ষতি বা ব্যয়ের সম্মুখীন হতে পারে। নেক্সট আমরা আলোচনা করব সপ্তম ঘরে রাহু থাকলে তার প্রভাব। সপ্তম ঘর বৈদিক জ্যোতিষে পরিচিত সম্পর্কের ঘর হিসেবে। এটি নির্দেশ করে বিবাহ, অংশীদারিত্ব, ব্যবসায়িক ও সামাজিক বন্ধন। সপ্তমে রাহুর অবস্থান অত্যন্ত অশুভ মানা হয়ে থাকে। এই অবস্থান জাতককে অবৈধ সম্পর্কের দিকে ঠেলে দেয়। এরা সামাজিক রীতিনীতি না মেনে অসম বয়সের ভিন্ন অবস্থানের অনেক সঙ্গী বা সঙ্গিনীর প্রতি আকর্ষণ অনুভব করে। দাম্পত্য জীবনে এরা স্বামী বা স্ত্রীর সাথে ভুল বোঝাবুঝি, গোপনীয়তা বজায় এবং প্রতারণা করতে পারে। সপ্তম স্থানে রাহুর অবস্থানের ফলে জাতকদের বিবাহে বিলম্ব, ডিভোর্স এবং একাধিক বিবাহের সম্ভাবনা থাকে। পার্টনারশিপ ব্যবসায় এরা সাধারণত আর্থিক ক্ষতির সম্মুখীন হয়ে থাকে। নেক্সট আমরা আলোচনা করব অষ্টম ঘরে রাহু। অষ্টম ঘরের মানে মৃত্যু, পুনর্জন্ম, যৌথ সম্পদ, মানসিক গভীরতা, গোপন ইচ্ছা এবং রহস্য। অষ্টম ঘরে রাহুর অবস্থান জাতককে একটি তীক্ষ্ণ এবং বুদ্ধিমান মন প্রদান করতে পারে। এরা গবেষণা, বিশ্লেষণে আগ্রহী হতে পারে, যা বিভিন্ন পেশায় কার্যকর হতে পারে। এই স্থানে রাহু হঠাৎ অর্থপ্রাপ্তির সুযোগ প্রদান করতে পারে, যেমন লটারিতে পুরস্কার জেতা। তবে আর্থিক বিষয়ে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে না চললে হঠাৎ আর্থিক ক্ষতির সম্ভাবনা প্রবল। অষ্টম ঘরে রাহুর অবস্থান জাতকের স্বাস্থ্যের উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে।
বিশেষ করে যৌনাঙ্গে। রাহুর এই অবস্থান জাতকের ব্যক্তিগত সম্পর্ক এবং ব্যবসায়িক সম্পর্কে সমস্যার সৃষ্টি করতে পারে। চলুন নবম ঘরে রাহুর অবস্থান সম্পর্কে আলোচনা করা যাক। নবম স্থান জ্যোতিষশাস্ত্রে পরিচিত ভাগ্য ও দর্শনের ঘর হিসেবে। এটি নিয়ন্ত্রণ করে উচ্চশিক্ষা ও জ্ঞানচর্চা, আধ্যাত্মিক বিশ্বাস ইত্যাদি। নবম ঘরে রাহু থাকা ব্যক্তিদের অপ্রচলিত বিশ্বাস এবং অনুশীলন থাকে। তারা বিকল্প ধর্ম, আধ্যাত্মিক অনুশীলন বা দর্শনের প্রতি আকৃষ্ট হতে পারে, যা মূল ধারার বাইরে। এই ব্যক্তিরা উচ্চতর শিক্ষাগত ডিগ্রি অর্জন সফলতার সাথে করতে পারে। তারা তাদের পেশার ক্ষেত্রে শিক্ষকতা বা গবেষক হতে পারে। তবে রাহুর অপ্রত্যাশিত স্বভাবের কারণে জাতকের কর্মজীবনে ঘন ঘন পেশা পরিবর্তন হতে পারে। রাহুর এই অবস্থান দীর্ঘ দূরত্বের ভ্রমণের যোগ তৈরি করতে পারে জাতকের জীবনে। রাহুর প্রভাব টিচার, পরামর্শদাতা এবং আধ্যাত্মিক গুরুদের সাথে সম্পর্কের ক্ষেত্রে চ্যালেঞ্জ তৈরি করতে পারে। পরবর্তী আলোচনার বিষয় দশম ঘরে রাহু। দশম স্থানকে বলা হয় ক্যারিয়ার হাউস, অর্থাৎ পেশাগত জীবন, উচ্চাকাঙ্ক্ষা, সামাজিক সম্মান, জনসাধারণের কাছে ভাবমূর্তি ইত্যাদি। দশম ঘরে রাহু জাতকদের অসাধারণ উচ্চাকাঙ্ক্ষা এবং উৎসাহ প্রদান করে। এরা তাদের নির্বাচিত ক্ষেত্রে সাফল্য এবং স্বীকৃতি অর্জনের জন্য অত্যন্ত অনুপ্রাণিত হন। ক্ষমতা, মর্যাদা এবং বস্তুগত লাভের জন্য তাদের অতৃপ্ত ক্ষুধা থাকে, যা তাদের অক্লান্ত পরিশ্রম করতে অনুপ্রাণিত করে। দশম ঘরে রাহুর জাতকেরা এমন ক্যারিয়ারের প্রতি আকৃষ্ট হন যেখানে প্রযুক্তি এবং ইউনিক আইডিয়া জড়িত থাকে। এদের রাজনীতি, গবেষণা, interior designer, fashion designer, makeup শিল্পী ইত্যাদি কাজে সফল হতে দেখা যায়। যদিও রাহুর প্রভাব বিরাট সাফল্যের দিকে নিয়ে যেতে পারে, তবুও এর সাথে রয়েছে অনেক চ্যালেঞ্জ এবং বিতর্ক। জাতক জাতিকারা তাদের লক্ষ্য অর্জনের জন্য কখনো কখনো অনৈতিক কাজে লিপ্ত হতে পারে। অনেক সময় সাকসেস ও ক্ষমতার লোভে এরা মিথ্যার আশ্রয় বা দুর্নীতির সাথে যুক্ত হয়ে থাকে। এর ফলে কেলেঙ্কারি, আইনি সমস্যা বা সম্মানহানি হতে পারে। এই ব্যক্তিরা একাধিক ক্যারিয়ার পরিবর্তনের সম্মুখীন হতে পারেন। বৃহত্তর সুযোগের সন্ধানে এক ক্ষেত্র থেকে অন্য ক্ষেত্রে চলে যান। নেক্সট আমরা আলোচনা করব একাদশ ঘরে রাহু থাকলে তার প্রভাব। জ্যোতিষশাস্ত্রে একাদশ স্থানকে বলা হয় বন্ধুমহল ও সামাজিক গোষ্ঠী, দীর্ঘমেয়াদী আকাঙ্ক্ষা ও আশা, আর্থিক লাভ এবং জীবনে ইচ্ছা পূরণের পরিস্থিতি। একাদশ ঘরে রাহু জাতকদের অপ্রচলিত ক্যারিয়ারের পথে পরিচালিত করে। এই জাতকেরা এমন ক্ষেত্রগুলিতে সাফল্য পেতে পারে যা অন্যেরা ভাবে না।
রাহুর এখানে অবস্থানের ফলে জাতকের একটি বিশাল নেটওয়ার্ক তৈরি এবং ব্যবহার করার ক্ষমতা গড়ে ওঠে। এই ব্যক্তিরা সমাজের প্রভাবশালী ব্যক্তিদের সাথে সংযোগ স্থাপন করতে পারে। রাহুর প্রভাব অপ্রত্যাশিত আর্থিক লাভ আনতে পারে। এগুলি শেয়ার মার্কেট, ক্রিপ্টো, উত্তরাধিকার সূত্রে বা হঠাৎ পদোন্নতির মাধ্যমে আসতে পারে। কিন্তু রাহু যেমন উল্লেখযোগ্য আর্থিক লাভ আনতে পারে, তেমনই হঠাৎ আর্থিক ক্ষতিও হতে পারে জাতকের জীবনে। এখন আমরা আলোচনা করব দ্বাদশ ঘরে রাহুর অবস্থানের প্রভাব সম্পর্কে। জ্যোতিষশাস্ত্রে দ্বাদশ স্থানকে বলা হয় গোপন আবেগ ও সম্পর্ক, আত্মত্যাগ, বিচ্ছিন্নতা, আধ্যাত্মিকতা, কল্পনা ও অতীত জীবনের কর্ম। দ্বাদশ ঘরে রাহু অবস্থানের ফলে জাতকতন্ত্র, গুপ্তচরবৃত্তি ইত্যাদি অন্বেষণ করতে পারে। জাতক জাতিকারা জালিয়াতি, গোপন শত্রু বা গোপন লেনদেনের মাধ্যমে অর্থ হারাতে পারে। এরা জুয়া, অবৈধ কার্যকলাপ বা ফাটকায় বিনিয়োগের মাধ্যমে আর্থিক ক্ষতির দিকে যেতে পারে। দ্বাদশ ঘরে রাহু বিদেশে বসতি স্থাপনের সম্ভাবনা বাড়ায়। জাতক বিদেশি কোম্পানিতে কাজ করতে পারে বা আন্তর্জাতিক বাণিজ্যে জড়িত হতে পারে। এরা আইনি সমস্যা, কারাদণ্ড বা মিথ্যা অভিযোগের মুখোমুখি হতে পারেন। রাহু যখন অশুভভাবে কাজ করে, তখন জীবনে আসে অনিশ্চয়তা, মানসিক অস্থিরতা ও ভয়। রাহুর নেতিবাচক প্রভাব প্রশমন করতে যা করতে পারেন: ভগবান শিবের উপাসনা ও প্রতি সোমবার শিবলিঙ্গে জল অর্পণ করুন। পশুদের খাওয়ান, বিশেষ করে কালো কুকুর বা কাক ইত্যাদি। ওদের প্রতি সহানুভূতি এবং দয়া প্রকাশ করুন। রাহুর সবচেয়ে কার্যকর প্রতিকার হল প্রতিদিন অন্তত ১ ঘণ্টা ধ্যান। এর সঙ্গে ১০৮ বার রাহুর মন্ত্র জপ করুন। এটি রাহুর প্রভাবে সুরক্ষা দেয়, মানসিক শান্তি আনে। রত্ন ধারণ করতে চাইলে উপযুক্ত জ্যোতিষীর পরামর্শ অনুযায়ী গোমেদ ধারণ করুন। এই রত্ন পড়তে হয় রূপার আংটিতে। রাহু যতই রহস্যময় হোক না কেন, তার শক্তিকে সঠিক পথে ব্যবহার করা যায়। জীবন এক যাত্রা, আর রাহু থাকলে সেই যাত্রা হবে অদ্ভুত, রঙিন এবং শিক্ষাপূর্ণ। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে লাইক করুন, DivyaJyotish চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে অন্যদেরও জানান। শুভ হোক আপনার জীবনপথ। সবাই ভালো থাকবেন।